মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ বলতে চাইলাম আল্লাহর পৈগম্বরের দরবারে হজরত অমর ফারুক রাদি আল্লাহ এক গুণাগারকে নিয়ে হাজির হয়েছেন মনে আছে রসুলের পাক যুবকটাকে কাছে বসে বললেন বলো তো কি অন্যায় করেছ যুবক ডাক দিয়ে বলছেন পৈগম্বরে আরবি আমি এত বড় অপরাধ করেছি আপনার সামনে অপরাধ বলতে পারবো না বললে আপনিও আমাকে বের করে দিবেন আমি কোথায় যাব। পয়েগম্বরে আরাবি বলছেন বলো যুবকরে তো এমন কি অন্যায় করেছ যুবক বলছে পয়েগম্বরে আরাবি আপনি বলেন আমাকে বের করে দিবেন না আল্লাহর পেগম্বরে বললেন বলো কি অপরাধ করেছ তোমার অপরাধ কত বড় যুবক বলছেন পেগম্বরে আরবি আমার গুণা অনেক বড় এবার রসুল পাক বলছেন ইমাম ইবনুল কাইম রাহমাতুল্লাহ আলাইহি লিকান রসুল পাক বলছেন যুবক রে তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতে বড় যুবক বলতেছে হুজুর আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর আসমানের চাইতে বড় আমার নবী বললেন যুবক জবাব দাও তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতে বড় যুবক ডেকে ডেকে বলছেন পয়গম্বরে আরবী আমার গুণা তো আল্লাহর জমিনের চাইতেও বড় এবার নবীজি বললেন যুবক রে তুমি জবাব দাও তার আসমান জমিন দুটা মিলালে যত বড় হয় তার চাইতে বড় যুবক ডেকে ডেকে বলছেন পয়গম্বরে আরবি আমার মন বলছে আমার গুণা আরো বড় আমার নবীজি বললেন যুবক জবাব দাও তোমার গুণা কি সিদরাতুল মুনতাহার চাইতে বড় যুবক ডেকে ডেকে বলছেন পয়গম্বরে আরবি আমার মন বলছে আমার গুণা আরো বড় নবীজি বললেন যুবক রে তুমি বলো তোমার গুণা কি আল্লাহর সাতটা জাহান্নামের চাইতে বলো এবার যুবক বলছে আমি এত বড় অপরাধ করেছি জাহান নামে দেওয়ার মতো আরো বড় জাহান্নাম লাগবে আমার গুণা তো জাহান নামের চাইতে আরো বড় এবার নবীজি বললেন যুবক তুমি জবাব দাও তোমার গুণা কি আল্লাহ আটোটা জান্নাতের চাইতে বড় যুবক বলছেন পেগাম্বরে আরবি আমার মন বলছি আমার গুনা আটোটা জান্নাতের চাইতে বড় এবার আমার নবীজি বললেন যুবক যুবক দেব তোর গুণা কে আরস করছিল লৌহ কলবের চাইতে বড় যুবক চোখের পরে চড়ে কান্না করে বলছেন পেগাম্বরে আরবি আমার মন বলছে আমার গুণা তার চাইতে আরো বড় এবার নবীজি বললেন যুবকরে জবাব দে আসমান জমিন আরশ করছিল লৌ হকালম যার নাথ জাহান নাম আল্লাহ যা তৈরি করেছেন সব মিলালে যত বড় হয় তর গোনা কি আরো বড় যুবক বলছেন পয়গম্বরে আর মন বলছে আরো বড় আমার নবীজি এবার দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন যুবক বল বিল্লাহ নিশ্চয় তুই আল্লাহর সাথে কাউকে শরিক করেছ আল্লাহ বলছেন সিরিকে চাইতে বড় কোন গুণা নাই তুমি নিশ্চয় শিরিক করেছো যুবক বলছেন না না আল্লাহ সুল অবশ্যই আমি কিন্তু শিরিক করি নাই নবীজি বলছেন তাহলে সিঁড়ি করলে না তে এত বড় গুণা করতে থেকে এলো আমার নবীজি বলছেন তাহলে বল হালকা অন্যায় অন্যায়ভাবে তুমি কাউকে হত্যা করেছ কারণ অন্যায়ভাবে ভাবে মানুষ হত্যা করা সব থেকে বড় পাপ যুবক রে তুমি কি কোন মানুষ হত্যা করেছ যুবক বলছেন মরে আরবি না নবীজি বললেন যুবক মানুষ হত্যা করো নাই তুমি শিরিক করো নাই এর চাইতে বড় গুনাহ আমার জানা মতে আর নেই আল্লাহ মরে আর জানার নাই যুবক বলছে মরে আরবি আমার গুনাহ আর বড় এবার নবীজি বলছেন তুমি যদি বলতে চাও বলতে পারো না বলতে চাইলে চলে যেতে পারো শুধু শুধু কথা বলে লাভ নাই গুনাহ কি করেছো বলো যুবক দাঁড়ায় চোখের পানি ছেড়ে বলছে আর ডাক দিয়ে বললেন যুবক রে কাফন চুরি করেছ তুমি কাবিরা গুনা করেছ এটা এত বড় কোন অপরাধ করে ফেল নাই আমার বিশ্বাস এই মুহূর্তে তুমি যদি আল্লাহর দরবারে ক্ষমা চাও আল্লাহর বলিস যে জালাল তোমাকে ক্ষমা করে দিবেন কানসোহান আল্লাহ তোমার আওয়াজ সময় সময় শুধু যাইতেছে গা মনে হচ্ছে এটার মানে ডায়াবেটিসের সমস্যা কষ্ট হচ্ছে আপনাদের এই দেখেন আওয়াজ ওর দেখ নাই কষ্ট হচ্ছে বারোটার উপরে হয়ে গেছে ভাই আমি কি প্লাস্টিক সারা রাত মানুষ বইছেন কয়জন কষ্ট হচ্ছে না আপনাদের এটা হাত দেখান কার কার কষ্ট হচ্ছে না হচ্ছে না কইছে হাত ওঠা সকলে আওয়াজ করে বলেন লিল্লাহে তাকবীর এই আওয়াজ না আওয়াজ করে বলেন লিল্লাহে তাকবীর নারে তাকবীর তোমার এটার অবস্থা দেখতেছি এটার ভালো ওষুধ খাওয়াইও বুঝতেছ আজকে তো কথা যাইতেছি নতুন আসছি দেয় না কথা যে কাজ না আমার বন্ধুগান শোনেন মাসাল্লাহ বসে আছেন প্রস্রাবের দল যাইয়েন না আমি কি প্রস্রাবের জন্য গেছি নাকি উঠে আমি ওরা একা আপনারা উঠলে নবীজি বলছেন যুবক কে গুনা করেছো এ রেসুল আল্লাহ আমি তো কাফন চুরা নবীজি বলছেন তো কাফুন চুরি করছে কি হয়েছে তব করো মাফ হয়ে যাবে যুবক এ রেসুল আল্লাহ শুধু কাফন চুরি করেই আমার গুনা শেষ হয় নাই গুনা তো আরো আছে নবীজি বললেন বলো কি করেছ দেখি এবার যুবক চুকের পানি চেড়ে বলছে পৈগম্বরে আর আমার কাজ হচ্ছে কাফন চুরি করে চলে যাওয়া মদিনার জমিনে নতুন যেই মানুষ মারা যায় তাকে কবরে রেখে দেওয়ার পরে গভীর রাত্রে কাফন চুরি করে বাজারে বিক্রি করে এইভাবে আমার দিন চলে এইভাবে আমার পরিবার চলে দীর্ঘদিন থেকে আমি কাফন চুরি করে সমাজে বাজারে বিক্রি করে খাই পয়েগাম্বরে আর আমি গতকালকে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে আল্লাহর পয়েগাম্বর বললেন এবার যুবক বলছেন পয়গম্বরে আরবী গতকালকে মদিনার একজন আনসারি সাহাবির মেয়ে ইন্তকাল করেছেন মেয়েটা কোরআনের হাফেজা মেয়েটা আজকে পর্যন্ত দুনিয়ার কোন পুরুষ মানুষকে দেখে নাই মেয়েটা আজ পর্যন্ত বিয়ে শি করে নাই পয়গম্বর আরবি যেই মেয়েটার উপাধি হুরে মদিনা মদিনার হুর বিশ্ব সুন্দরী একটা মেয়ে গতকালকে ইন্তেকাল করেছে আর মনে কথা বলতে দিবা না তুমি এই মাঝে ফ্যানও লাগায়া রাখছো কি যে জিনিস করছো তুমি আজকে কষ্ট হচ্ছে না তো ভাই আমার কি করি মাইকে আমার বন্ধুগান গভীর মানে যুগ যুবক দেখে বলছেন পেগম্বরে আরবি গতকালকে আনসারি এক যুবতী মেয়ে ইন্তকাল করেছে মেটার উপাধি হৌরে মদিনা এই মেয়েটাকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো পুরুষ মানুষ দেখে নাই মেয়েটা এখন পর্যন্ত কোন ছেলেকে বিয়ে করে নাই সারা রাত তাহার্যদের সলাত পড়ে সারাদিন নফলে করে রোজা রাখে পায়ে গড়ে আরবি কত ছেলে কোটি টাকার মালিক এই মেয়েটাকে একটা নজর দেখবার চেষ্টা করেছে কিন্তু আজ পর্যন্ত দেখতে পারে নাই এই মেয়েটা হঠাৎ করে কালকে ইন্তেকাল করেছে ইন্তেকাল করবার পরে তার আত্মীয় স্বজন মিলে এই মেয়েটাকে গোসল করাইয়া কাফন পড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া কবরে মত ফোন করে রেখে দিয়েছে সমাধিস্থ করে দিয়েছে আগো আল্লাহর পেগাম্বার রাত্র যখন গভীর হয়ে গিয়েছে আমি আমার চিরাচরিত নিয়ম অনুযায়ী কবরের কাছাকাছি চলে গেলাম গুরুস্থানে চলে গেলাম কাফন চুরি করার জন্য গভীর রাত্রে সমাজে যখন পিনপতন আর আবি ওই সময় আমি পৌঁছে গেলাম কবর খনন করা শুরু করে দিলাম কবরের ভিতরে পৌঁছে গেলাম নিয়ম অনুযায়ী পাঁচটা কাপড়ের কাপড় আমি চুরি করলাম পাঁচটা কাপড়ের কাপড় আমি চুরি করে যখন বের হয়ে যাব ওই সময় শয়তান আমাকে কুমন্ত্রণা দিতে লাগলো শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে লাগলো ডাক দিয়ে বলছে যুবক রে তোর মতো আহাম্মকার বেওকুফ দুনিয়ার জমিনে নাই ও যেই মেয়েটাকে একটা নজর দেখবার জন্য মদিনার লক্ষ লক্ষ ছেলেরা পাগল যেই ছেলে দেখতে চায় এর পরেও তারা দেখতে পারে না উপাধি হো রেমে দি না যেই মেয়েটা দুনিয়ার জমিনে এখন পর্যন্ত বিয়ে করি নাই কোনো ছেলে স্পর্শ করে নাই এমন একটা মেয়ে তোমার সামনে কবরের ভিতরে তুমি কাফন নিয়ে চুরি করে চলে যাও বিশ্ব সুন্দরী মেয়েটাকে কি এভাবে পাওয়া যাবে আজ তুমি তোমার মতো কাছে পেয়েছো যুবকরে তোমার কি যৌবনের চাহিদা নাই তোমার কি শারীরিক চাহিদা মিটাবার মতো কোনো শক্তি নাই যুবকরে এই মুহূর্তে তুমি যদি কবরের ভিতরে এই মেয়েটার সঙ্গে জেনা করো কবরের ভিতরে তুমি যদি এই মেয়ের সঙ্গে সিনা করো মেয়েটা মৃত তোমাকে বাধা দিতে পারবে না আত্মীয় স্বজন বাড়িতে চলে গিয়েছে কেউ দেখবে না তোমাকে বাদাও দিবে না যুবক রে তুমি তো বিশ্ব সুন্দরী মেয়ের সঙ্গে জিনা করলে যৌবনের চাহিদা মিটাতে পারলে এত সুযোগ থাকবার পরে তোর মতো আহাম্মক তুই এখান থেকে চলে যাস অজুবক তোর হাতে

সত্যি আমি তাকাইয়া দেখি এত সুন্দরী মেয়ে দুনিয়ার আমি দেখি নাই এক পর্যায়ে শয়তানের পড়ে আমি জিনা করেছি বলেন পয়েগাম্বরে আরাবি জিনা করার পরে আমি আমার যৌবনের চাহিদা মিটায়া কবর থেকে যখন আমি চলে আসব। পয়েগাম্বরে আরাবি আমি যখন চলে আসব বের হয়ে যাব। এমন সময় আমি এই মেয়েটা জিন্দা হইয়া যেন আমার পিছনে কথা বলতেছে আমি আমি বুঝতে পারি এই মেয়েটা জীবিত হইয়া কথা বলতেছে বলতে যুবকরে তোর মতো দুনিয়ার জবিরে নাই তুই কেমনি অপরাধ করলি দুনিয়ার জমিনে আমার আত্মীয় স্বজন মা বাবা কেউ দেখে নাই আমি মৃত হওয়ার কারণে প্রতিবাদ করতে পারলাম না যুবক রে কিন্তু আমার রব আল্লাহ আমাকে দেখেছেন দুনিয়ার যবিনে সতীত্বের হেফাজত করে কবরে এসেছি যেন আল্লাহর দরবারে আমি আমার যৌবনের শক্তি নিয়ে হাজির হতে পারি আজวะ কবরের ভিতরে আসার পরে আমি আমার চরিত্রের হিফাজত করতে পারি নাই তোমার মত চৈত্রহিজ যুবক কবরের ভিতরে আমার সঙ্গে zina করে আমাকে অপবিত্র করে দিল যুবক রে দুনিয়ার জমিনে কেউ দেখে নাই আমার আল্লাহ দেখেছেন কিয়ামতের দিন কিন্তু আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব তুমি জবাব না দিয়া যেতে পারবে না এত বড় অপরাধ কেমনে করলে অজুভাব তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই তোমার ভিতরে কি কবরের ভয় নাই তোমার ভিতরে কি জাহান নামের আগুনের বই নাই কয়েক মিনিটের আনন্দের জন্য গোটা জিন্দি জাহান নামে চলবা জান্নাতকে তুমি বরবাদ করে দিয়েছ তোমার শরীরটাকে সাপ বিচ্ছু কিড়া কামড়াইয়া খাবে অযুবক তোমাকে স্মরণ করিয়ে দিলাম কেউ দেখে নাই আল্লাহ দেখেছেন যুবক রে তোমার ভিতরে কি আল্লাহর দরবারে দাঁড়াবার ভয় নাই পায়ে আরবি এই কথা গুলো যখন আমার কানের ভিতরে আসছে আমার ভয় ঢুকে গিয়েছে পাঁচটা কাফনের কাপড় কবরের ভিতরে রেখে দিয়েছি লাফ দিয়া কবর থেকে আমি উপরে উঠে যাই ভয় ঢুকে গিয়েছে কি করলাম কেন আমি শয়তানের দুকায় পড়ে বিপদ অন্যায় করলাম এই চিন্তা করতে করতে রাত্র আমি সারা রাত পাগলের মতো দৌড়ছি কি অপরাধ করেছি কোথায় যাব কার কাছে যাব কার কাছে গেলে ক্ষমা পাবো আল্লাহ রসুল সারা রাত্র এইভাবে আল্লাহ অপরাধ করেছি অন্যায় করেছি তুমি কি আমাকে ক্ষমা করে দিবানা বেকারিম তুমি ছাড়া যে আমার কেউ নাই অপরাধরে বড় হয়ে গিয়েছে পয়েগাম বোরে আরবি এইভাবে কান্না করে করে ফজর কাটায় দিয়েছি ফজারের পরে হজরত মরে রাস্তা দিয়ে যায় আপনার দরবারে আমাকে নিয়ে হাজির হয়েছেন পয়ে গম আরবি আপনি বলেন আমার মতো গুনাগারের মাফির লাইন কি কেমনে তো করলে মাফ হবে আপনি বলে দিন আমার নবী দাঁড়িয়ে বললেন যুবক বের হয়ে যা আমার বাড়ি থেকে বের হয়ে যা তুই যদি আমার বাড়িতে এখন দাঁড়াইয়া থাকিস রে যুবক না জানি আল্লাহর কোন আজাব চলে আসে না জানি কোন গজব চলে আসে আমার মনে পড়ছে পয়েগম্বরে মুসা সত্তর হাজার বানি ইসরায়েল নিয়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন ওই জায়গায় মাত্র সত্তর হাজার এবং সত্তর জন আল্লাহর বুজুর্গ অলি একটা মাত্র লোক ছিল সিনাকার এই জন্য আল্লাহ মুসার দুয়াকে ফিরাইয়া দিয়েছে কবুল করে নাই মুসাকে বলছে মুসারে এক লক্ষ বছর দোয়া তুমি করতে পারো কোন সত্তর হাজার মানুষ ভালো হতে পারে একজন জিনাকার থাকলে কিন্তু দোয়া কবুল করবো মুসার দোয়াকে ফিরাইয়া দিয়েছে নাজাব কিন্তু দিয়েছিলেন যুবক আমার বাড়ি থেকে বের হয়ে যা না জানি কোন নাজাবে আমি নিপতিত হয়ে যাই আমি তোমার ব্যাপারে কোন কথা বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে ওয়াহির মাধ্যমে কোন জিনিস না জানাবেন আল্লাহর ফায়সালার উল্টা আমি তোমাকে জানাতে পারবো না যুবক চুকের পানি ছিল দরবার থেকে বের হয়ে রাস্তায় গিয়া কান্না করে আর আল্লাহকে ডাক দিয়া বলছে আল্লাহ অপরাধ করেছি ঘুরে ঘুরে সকলের দরবার দেখা শেষ তোমার বন্ধু হাবিবুল্লার দরবারে আমি গিয়েছিলাম তিনিও আমাকে বের করে দিয়েছেন আল্লাহ তালা আমি এখন কোথায় যাব গোনা নিয়ে আমি মরতে চাই না এইভাবে লোকটা মদিনার সব থেকে উঁচা পাহাড়ের উপরে উঠে গেল লম্বা কত সংক্ষেপ করে বলি একদিন দুই দিন না একাদারে চল্লিশ দিন পর্যন্ত শেষ দায় পরে চোখের পানি ছেড়ে কান্না করে আর আল্লাহকে ডাক দিয়া বলছে আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করে না আমি অন্যায় করেছি যাহার আমি হতে চাই না দুনিয়া আমার অপরাধ ক্ষমা করে দাও যেভাবে শাস্তি দিলে যেভাবে ক্ষমা চাইলে ক্ষমা হয় আল্লাহ আমাকে সুযোগ করে দাও এইভাবে একদিন দুই দিন না চল্লিশ দিন পর্যন্ত কান্না করতে লাগল দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে কিন্তু অপরাধ করে আমি ঘুমাই না এখনো কান্না করি তুমি আমাকে ক্ষমা করে দাও এইভাবে চল্লিশ তোমার ফজরের সালাতের পরে পাক মদিনার মসজিদে সাহাবাই কেরাম দীর কিনে বসে আছে নবীজি প্রত্যেক ফজরের সলাতের পরে কিছু নসিহাত করতে নোয়াজ করতেন রসুলে পাক বসে আছেন এমন সময় জিবরিল আমিন হাজির হয়ে গেলেন সালাম দিয়ে জানতে চাইলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ আমাকে কয়েকটা প্রশ্ন করতে পাঠিয়ে দিয়েছেন আপনাকে আমি কয়েকটা বিষয় জানতে চাই পয়েগাম্বরে আরবি এক নাম্বার বিষয় এই দুনিয়া আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ পয়গম্বর আরাবি বলছেন ন জিবরাইল এমন উদ্ভট প্রশ্ন জীবনে তুমি আমাকে করো নাই অবশ্যই তো আল্লাহ সৃষ্টি করেছেন এই প্রশ্নই বা কেন করো পয়গম্বর আরাবি আমার দুই নাম্বার প্রশ্ন এই দুনিয়ার মানুষের রিজিকের ব্যবস্থা আপনি করেন না আল্লাহ পয়গম্বর আরাবি বলছেন জিবরাইল দুনিয়ার মানুষের রিজিকির ফয়সলা তো আল্লাহ করে দেন পায়গম্বরে আরবি আপনার কাছে তিন নম্বর প্রশ্ন দুনিয়ার মানুষের হায়াত মৌতের মালিক আপনি না আল্লাহ আল্লাহ পৈগম্বর বলছেন জিব্রাইল অবশ্যই তো হায়াত মৌতের মালিক আল্লাহ পয়গম্বরে আরবি আমার শেষ চার নম্বর প্রশ্ন বলেন তো দেখি কোনো মানুষ যদি গুনাহ করে অন্যায় করে মাফ আপনি করবেন না আল্লাহ পইগাম বলে আরাবি বলছেন জি বরাইল গুনাহ করলে তোর মাফ করবেন আল্লাহ আমিনা। এবার জীবর আইল বলছেন অক আল্লাহর পৈগাম্পাদ চল্লিশ দিন আগে এক চচ্চুমক জিনা করে আপনার দরবার এসেছে। আপনি তাকে বের করে দিয়েছেন জিনা করেছে কবরের ভিতরে জিনা করেছে মরা মানুষের সঙ্গে জিনা করেছে হাফেজে কোরআনের সঙ্গে জিনা করেছে তাহাজ্জুদওয়ালার সঙ্গে জিনা করেছে রোজাওয়ালার সঙ্গে জিনা করেছে এই জন্য আপনি তাকে বের করে দিয়েছেন ওহি আসে কিছু বলতে পারবেন না পয়গম্বরে আরবি আল্লাহ নিয়ে দিয়েছেন দুনিয়ার মানুষ গুনাহ করলে মুরিদকে পীর বের করে দিতে পারে সন্তানকে বাবা বের করে দিতে পারে

তার জিন্দগির গুনা গুলাকে মাফ করেছেন আল্লাহ এত এত খুশি করে দেওয়া যায় আল্লাহ বলছেন তাদেরকেও তিনি এই তোবার কারণে মাফ করে দিবেন্লা এই জন্য আমি বোঝাতে চাই শুরুতে যেই কথা বলেছিলাম যত অপরাধ করনা, না কেন যত অন্যায় করনা, কেন কি হয়েছে তুমিও জিন্দা তোমার আমার রব জিন্দা আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই আল্লাহ বলেছেন গোলাম রে ক্ষমা চাইতে দেরি হবে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি হবে না পড়েন সোহান আল্লাহ রাত্র সাড়ে বারোটা আমার কথা এখানেই শেষ এজন্য আমার শেষ কথা হলো এই ঘটনা অনেক লম্বা এরপরে কি হলো ছেলেটাকে আনলেন কি হলো রসুল কি বললেন এরপরে কেমনে কেমনে কি হলো ওগুলো বাদ আমি বুঝাতে চাইব এতটুকুনি যে আমরা যত অপরাধ করি না কেন রব থেকে নিরাশ হয়ে না ইনশাল্লাহ বলেন সবাই বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করো